প্রণাম। সংবেদনশীল হওয়া দরকার কেন, আজ তা নিয়ে যৎসামান্য আলোচনা করব। সংবেদনশীলতা সবার মধ্যেই আছে, না হলে আনন্দে হাসি আবার দুঃখে কাঁদি কেন? কিন্তু এই সংবেদনশীলতা কেবল শারীরিক ক্ষেত্রে নয়, আরও চার ক্ষেত্রে হওয়া দরকার। যেমন স্বভাবনা ভাবের প্রতি সংবেদনশীল হতে হবে, পরিবারের প্রতি সংবেদনশীল হতে হবে, সংস্কৃতির প্রতি সংবেদনশীল ও রাষ্ট্রের প্রতি সংবেদনশীল হওয়া দরকার। স্বভাবনা বা ভাব অর্থাৎ আত্মা, যা অজর অমর এবং এক চালিকা শক্তি, যা আমাদের শারীরিক সব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে থাকে। এই আত্মার প্রতি সংবেদনশীল না হলে আত্মার শক্তি যেমন কমে যায়, তেমন কষ্ট পেতে থাকে, যা শরীরকে অসুস্থ বা রোগাক্রান্ত করে দেয়। আত্মা শান্তি, সুখ, পবিত্র শক্তি, আনন্দস্বরূপ। যখন এর বিপরীত কর্ম করা হয় তখন আত্মা কষ্ট পায়। সেজন্য বলা হয় আত্মাকে কষ্ট দিও না, অপবিত্র করো না বা হেয় করো না। বিপরীত কর্ম হয় মূলত বিকর্ম পাপকর্মের দ্বারা। ফলে আত্মা অশুদ্ধ ও অপবিত্র হয়ে গেলে তার নিজস্ব সপ্তগুণ বা শক্তি অপ্রাসঙ্গিক হয়ে যায়, যার থেকে মন, বুদ্ধি ও সংস্কার ভ্রষ্টাচারে পূর্ণ হয়ে যায়, মানুষের শ্রেষ্ঠত্ব নষ্ট হয়ে যায়। পরিবার যারা আমাদের সাথে আছে, পাশে আছে, সহায়তা ও সহমর্মিতায় আছে, তাদের প্রতি সংবেদনশীল থাকা দরকার। তাদের অবহেলা করলে, হেয় করলে, দুঃখ দিলে ও তুচ্ছ তাচ্ছিল্য করলে একা হয়ে যেতে হবে। কারোর ভালোবাসা বা শ্রদ্ধা পাওয়া যাবে না। মন ভারাক্রান্ত হয়ে থাকবে, মনে সুখ নেই তো শরীর অসুখী হয়ে অসুস্থ হয়ে পড়তে হবে। মনে রাখতে হবে, এই বিশাল ধরাধামে ঈশ্বরের পরে কেউ যদি আপনজন থাকেন তা আমাদের পরিবার। তাদের ডেডিকেশনের কথা স্মরণ করা দরকার। রংকে রাইটে পরিবর্তন করে পরিবারের সাথে বা পাশে থাকা দরকার। সহযোগী, সহমর্মী, সমবেতী হয়ে দুই হাত দিয়ে আঁকড়ে রাখা দরকার ও মনকে সেইভাবে সংবেদনশীল করে গড়ে তোলা দরকার। সংস্কৃতি বা ধর্ম, আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম। ধর্ম হলো যা ধারণ করব, ধর্ম শুধুমাত্র কোনো দর্শন বা নিয়ম বা বন্দনা বা আরাধনা, পূজা প্রার্থনা নয়। ধর্ম হলো যা ধারণ করলে মানবীয় মূল্যবোধ জাগ্রত থাকবে, মানবীয় গুণাবলীতে সমৃদ্ধ থাকা যাবে, চরিত্র চিত্র তৈরি করতে সাহায্য করবে। যদি আমাদের সংস্কৃতির প্রতি সংবেদনশীল না হই, তাহলে নিজস্ব ঐতিহ্যকে হারিয়ে বা অন্যের নকল করতে গিয়ে ময়ূর পুচ্ছধারী কাক সেজে হতাশায় ডুবে যেতে হবে। মাথা উঁচু করে সম্মানের সাথে বাঁচা যাবে না। আমাদের দেশ বা রাষ্ট্র আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা যা দরকার সবই দিয়ে যাচ্ছে। সুরক্ষা থেকে খাদ্য, অর্থ থেকে প্রগতি, শিক্ষা থেকে চিকিৎসা, আইনি ব্যবস্থার সাথে বাসস্থানের ব্যবস্থা, হয়তো সব আমাদের মন মতো বা চাহিদা মতো সবসময় হয় না। তবুও এই মাতৃভূমি আমাদের, আমার অধিকার আমার দেশের কাছে যেমন আছে, তেমন দায়িত্ব কর্তব্যের দরকার আছে। রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য যেমন আছে, তেমনি আমাদেরও দায়িত্ব বা কর্তব্য আছে এবং তা পালন করার ক্ষেত্রে যথেষ্ট সংবেদনশীল হওয়া দরকার। যদি আমরা সংবেদনশীল না হই, তাহলে রাষ্ট্রের প্রগতি হতে পারে না। রাষ্ট্রের প্রগতি না হলে আমাদের প্রগতিও হবে না। নিজেকে, পরিবারকে, সংস্কৃতিকে ও রাষ্ট্রকে অবহেলা করলে, নিজের উন্নত মানসিকতা গড়ে তুলতে না পারলে আমার অবস্থানও কখনোই উন্নত হবে না। অবহেলিত হয়ে মানসিকভাবে ডিপ্রেশনে ভুগতে হবে। শান্তি, সুখ ও আনন্দ যতই প্রার্থনা করি ততই দূরস্থ হয়ে যাবে। এই জন্যই আধ্যাত্মিকতা দরকার। আধ্যাত্মিকতা শেখায় কীভাবে সংবেদনশীল হতে হবে, কাদের প্রতি হতে হবে, কেন হতে হবে, সেই জন্যই আধ্যাত্মিক হওয়া দরকার। অনেকে আধ্যাত্মিকতা সম্বন্ধে অনেক ভ্রান্তিতে আছেন, ফলে ভুলের শিকার হচ্ছেন। এই প্রসঙ্গে একটি ছোট্ট কাহিনী দিয়ে আজকের কথায় বিরাম দেব। একটি ধোপা তার গাধাটিকে নিয়ে বাড়ি যাওয়ার পথে একটি সুন্দর পাথর দেখতে পায় এবং সেটিকে গাধার গলায় ঝুলিয়ে দেয়। একজন পথিক পাথরটিকে দেখে বলল, একশো টাকা দেব, পাথরটা দিয়ে দাও। ধোপা তাকিয়ে বলল, এক হাজার টাকা চাইল আর বলল যে এক হাজার টাকার কমে এই পাথর দেওয়া যাবে না। লোকটা এক হাজার টাকা দিতে চাইল না, পাথরটাও নিল না। আবার অন্য একটি লোকের সাথে দেখা হলো, সে পাথরটা দেখে দশ হাজার টাকা দিয়ে নিয়ে নিল। প্রথম ব্যক্তি ঘুরে ফিরে এসে পাথরটা না দেখে জিজ্ঞাসা করলো, কত দিয়ে বিক্রি করেছ? ধোপা বলল, দশ হাজার টাকায়। লোকটি বলল, আরে বোকারাম, ওইটা হিরে ছিল, তুমি এত কম দামে বিক্রি করে দিলে? ধোপা বলল, আমি বোকারাম কারণ পাথর চিনিনি, আর তুমি চিনেও চিনলে না বা নিলে না, তুমি তো বোকার বোকা, বোকার হদ্দ। আমরাও চিনেও চিনি না, তাই পদে পদে ঠকি আর কষ্ট পাই। চিনুন, জানুন আর মানুন, দেখবেন আপনার মতো richest, happiest and highest person আর কেউ নেই। ধন্যবাদ।